সব কথা বলেনা হৃদয়, কিছু কথা পাঞ্জাবির ভাষাও বুঝে নিতে হয়।
আমাদের দাবি মেনে নিন, অন্যথায় এদেশের জনগণ, এদেশের ছাত্র সমাজ যদি রাস্তায় নামে তাহলে আপনি কিন্তু টিকে থাকতে পারবেন না।
আমরা খালি হাতে ফিরবো না, আমরা আমাদের পঁয়ত্রিশ দাবি আদায় করেই ফিরবো। আমরা খালি হাতে ফিরবো না, আমরা আমাদের পঁয়ত্রিশ দাবি আদায় করেই ফিরবো। আপনারা যদি ভাবেন যে আপনারা উপর মহলে বসে থেকে প্রত্যেক দিন আমরা এইভাবে সুরসুর করে আন্দোলন করবো আর চলে যাব, এটা ভুল ভাবছেন। আজকে আমাদের দাবি আদায় করেই ফিরবো, at any cost at any how. এটা আমাদের ময়মনসিংহের slogan, at any cost at any how. আমরা পঁয়ত্রিশ বাস্তবায়ন করেই ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
বাংলাদেশে প্রধান উপদেষ্টা হতে পারেন, তাহলে আমরা ত্রিশ বছর বয়সে কেন সরকারি চাকরি করতে পারবো না? আমি প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনি যদি জাতিসংঘে দাঁড়িয়ে বলতে পারেন শূন্য বেকারত্ব, তাহলে বাংলাদেশে এসে কেন আপনি ত্রিশের মধ্যে আমাদেরকে আবদ্ধ করে রাখবেন? আমি প্রধান উপদেষ্টাকে বলতে চাই, এদেশের জনগণ এখনো আপনাকে ভালোবাসে। আপনি একমাত্র মানুষ যে মানুষের হেইটার নেই বাংলাদেশে। এখন আমি আপনাকে আরো বলবো যে গত সরকার, স্বৈর সরকার পাখির মতো করে গুলি করে এদেশের ছাত্র জনতাকে নির্মমভাবে হত্যা করেছে। ঠিক একইভাবে আপনি তো আজ সকালে আমাদের ভাইদেরকে নির্মমভাবে সেই গুলির মতো টিয়ার শেল নিক্ষেপ কেন করলেন? আমি প্রশ্ন রেখে গেলাম। আমি আপনাকে এখনো ভালোবাসি। ইতিপূর্বে যারা আপনার বিরুদ্ধে অ্যাকশনে গিয়েছিল আমরা তাদেরকে প্রতিহত করেছি, এদেশের জনগণ প্রতিহত করেছে। সামনে যারা আপনার বিরুদ্ধে কথা বলবে আমরা তাদের বিরুদ্ধে কথা বলবো। আমরা ছাত্র সমাজ আপনার সাথে আছি। আমি শেষে একটি কথা বলবো, প্রিয় সরকার, এখনো সময় আছে, আমাদের দাবি মেনে নিন, অন্যথায় এদেশের জনগণ, এদেশের ছাত্র সমাজ যদি রাস্তায় নামে তাহলে আপনি কিন্তু টিকে থাকতে পারবেন না।
তাই আপনাদের কাছে আমরা চেয়েছি একমাত্র আমাদের প্রাণের দাবি, আমাদের মনের দাবি, আমাদের হৃদয়ের দাবি। সব কথা বলেনা হৃদয়, কিছু কথা পাঞ্জাবির ভাষাও বুঝে নিতে হয়। আপনারা দেখেন, এইটা আমরা পাঞ্জাবি পরে এসেছি, পঁয়ত্রিশ ভাষা বুঝিয়ে দিতে চাই, সাহিত্যিকের ভাষায় বুঝে দিতে চাই। আমি কিশোরগঞ্জ থেকে বহু বাইকে নিয়ে এখানে এসেছি, যারা যারা অনেক দিন যাবৎ বেকার হয়ে আছে, চাকরির পড়াশোনা করেছে, বহু ভাইবা দিয়েছে, এমনও ভাই আছে আমার রুমমেট, সে বত্রিশটা ভাইবা দিয়ে চাকরি হয় নাই। কেন হয় নাই? ফ্যাসিস্ট সরকারের আমলে অনেক ভাইবা দিয়েছি, এখনো ভাইবা দিচ্ছি, কিন্তু চাকরি হচ্ছে না। কেন হচ্ছে না? এর পিছনে কারণ ছিল, এটার পিছনে বিশাল বড় সিন্ডিকেট ছিল। আমরা সেই সিন্ডিকেট আর চাই না। আমাদেরকে বয়স বত্রিশ দেন না, তেত্রিশ দরকার নেই, আমাদের চৌত্রিশ দরকার নেই। আমাদের দাবি হচ্ছে একমাত্র পঁয়ত্রিশ। আমাদের দাবিকে পঁয়ত্রিশ। আমাদের দাবি যদি মেনে নেওয়া না হয়, যেভাবে যেভাবে মুগ্ধ ভাই, যেভাবে সাইদ ভাই শহীদ হয়েছিল কিশোরগঞ্জ থেকে, কিশোরগঞ্জের মাটি থেকে, নিকলি থানার মাটি থেকে আমি আওলাদ প্রথম শহীদ হতে চাই। এবং আপনারা সর্বপ্রথম আমার ফ্যামিলিকে আপনারা ধরে রাখবেন। আমাদের চাকরি যদি, আমরা চাকরি চাই না আপনার কাছে, আমরা কোনো আপনার কাছে রাজত্ব চাই নাই, আমরা চেয়েছি শুধুমাত্র আমাদের বয়স সীমা পঁয়ত্রিশ করে দেওয়া হোক। এটা তেমন কোনো বড় ধরনের দাবি না আপনার কাছে। আপনি সারা বিশ্বে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, সারা বিশ্বের মানুষ আপনাকে চিনে, আপনি জাতিসংঘে ইংরেজিতে ভাষণ দেন। আমরা আপনাদের ছাত্র, আমরা আপনার ছাত্র। মানুষ দুইজন মানুষের কাছে দুঃখ প্রকাশ করে, এক হচ্ছে তার বাবা, আরেক হচ্ছে তার শিক্ষক। আপনি আমাদের শিক্ষক, আপনি অতি শীঘ্রই আজকের ভিতরে আমাদের দাবি মেনে নেন। যদি আমাদের দাবি মেনে না নেন, আমাদের দাবি যদি মেনে না নেন, এখানে সবার সামনে আমি বলতেছি, প্রথম যদি আপনাদের প্রশাসনের কেউ গুলি চালে, আমি আওলাদকে গুলি চালিয়ে আমার পঁয়ত্রিশের পাঞ্জাবি দিয়ে, আমার পঁয়ত্রিশের পাঞ্জাবি দিয়ে আমাকে কবর দিবেন, তারপর আমরা পঁয়ত্রিশ চাই। আমাদের পঁয়ত্রিশের পাঞ্জাবি দিয়ে, এই পঁয়ত্রিশের পাঞ্জাবি দিয়ে আমাকে কবরস্থানে নিয়ে যাবেন, তারপর আমরা পঁয়ত্রিশ চাই। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, এর চেয়ে আর বেশি কিছু বলবো না।